দার্জিলিং ভালো লাগা ভালোবাসার সমস্ত উপাদান তার আকাশে বাতাসে ছড়ানো। রডোডেন্ড্রন, টয় ট্রেন, পাইন গাছের ফাঁক ফোকর দিয়ে সোনালি আলোর ঝিকিমিকি আর পাহাড়ি রাস্তার বাঁকে বাঁকে রোমাঞ্চ, বাঁকে বাঁকে শিহরণ। দার্জিলিং আসলে এক অন্তহীন কবিতা। এই মায়াময় কবিতার একটি অনন্য স্তবক Padmaja Naidu Himalayan zoological park. Himalaya অঞ্চলের প্রাণী বৈচিত্র্যের সংরক্ষণের জন্য বিপন্ন প্রজাতির পশু পাখির প্রজনন, পালন, গবেষণা ও প্রকৃতি পাঠের লক্ষ্যে এখানে হাতে হাত রেখে চলে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। এভাবেই অতীতের প্রেক্ষাপটে বর্তমানে দাঁড়িয়ে গড়ে তোলা হয় ভবিষ্যতের বুনিয়াদ। দার্জিলিং চিড়িয়াখানার ভিতরেই রয়েছে বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম, যেখানে অতীত কথা বলে। এখানে থরে থরে সাজানো রয়েছে জীবজন্তু, পোকামাকড়, কঙ্কাল, দেহাবশেষ সহ আরও কত কি। 300 বছরের পুরনো দেহাবশেষ, শিং, চামড়া ইত্যাদিও বিজ্ঞানসম্মত উপায়ে সংরক্ষিত হয়েছে পরম যত্নে। এই জাদুঘরের সূচনা হয় 1903 সালে।
নানা বাধা বিপত্তি পেরিয়ে ধাপে ধাপে এই জাদুঘরটি পৌঁছেছে বর্তমানের আকর্ষণীয় চেহারায়। এটি গড়ে তোলার পিছনে পাখি বিশেষজ্ঞ চার্লস ম্যাকফার্লেন ইংলিসের অবদান অনস্বীকার্য। 1923 সাল থেকে 1948 পর্যন্ত তিনি কিউরেটরের দায়িত্ব পালন করেন। ফ্রেডরিক অগস্ট হলার ছিলেন প্রথম অধ্যক্ষ। 2010 সালে এই মিউজিয়ামটি পদ্মজা নাইডু হিমালয়ান জুলজিক্যাল পার্কের আওতাভুক্ত হয়। হিমালয়ের পূর্ব অংশ সহ উত্তরবঙ্গ, সিকিম, নেপাল ও ভুটান সংলগ্ন অঞ্চলের প্রাণী বৈচিত্র্যের এক সমৃদ্ধ সংগ্রহ গড়ে তোলার লক্ষ্যে স্থাপিত হয় এই মিউজিয়ামটি, যেটি নবরূপে 2016 সালের 23শে জুলাই দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। এই অনন্য সংগ্রহশালাটি তার অভিনবত্বের জন্য গোটা দেশে অদ্বিতীয়। শ্রেণীবদ্ধভাবে সাজানো এই সংগ্রহালয়ের পাখিদের জন্য নির্দিষ্ট বিভাগটি বেশ আকর্ষণীয়। হিমালয় ও পার্বত্য অঞ্চলের পাখি ছাড়াও জলাভূমি ও পরিযায়ী পাখি সহ এই অঞ্চলে পাওয়া 713টি প্রজাতির মধ্যে মোট 697টি প্রজাতি এখানে প্রদর্শনীতে স্থান পেয়েছে। 110টি প্রজাতির পাখির ডিম ও বেশ কয়েকটি পাখির বাসা এই মিউজিয়ামের আকর্ষণ বাড়িয়েছে। রয়েছে বিরল প্রজাতির কচ্ছপ। দেখা যাবে 67টি স্তন্যপায়ী প্রাণীর অবয়ব। এর মধ্যে আছে বাঘ, বিরল প্রজাতির বেড়াল, হিমালয় অঞ্চলের উড়ন্ত কাঠবিড়ালি, মেঘলা চিতা ও লাল পান্ডা। আছে 34টি রোল্ড স্পেসিমেনের আকর্ষণীয় সংগ্রহ। এই অঞ্চলে পাওয়া যায় এমন 76টি প্রজাতির সাপের মধ্যে king cobra, pit viper, ratsnake সহ 35টি বোতলবন্দি সরীসৃপ এখানে দেখতে পাওয়া যাবে। রয়েছে 57টি প্রজাতির মাছ। কীটপতঙ্গের সংগ্রহ এক কথায় অসাধারণ। মথ, প্রজাপতি, ক্ষেতখামারের পোকামাকড়, ফড়িং, কাঁচপোকা, গুবরে পোকা, রেশম ও গুটি পোকার মতো উপকারী কীটপতঙ্গ, রোগ জীবাণু বহনকারী পোকা ইত্যাদি নানা ধরনের পোকামাকড় এখানে দেখতে পাওয়া যাবে।
সংখ্যার হিসাবে 608টি মথ ও প্রজাপতি এবং মোট 1104টি ফড়িং, গুবরে পোকা, কাঁচপোকা ও অন্য কীটপতঙ্গ এখানে স্থান পেয়েছে। তবে এই হিসেবটি মিউজিয়ামের মোট সংগ্রহের ভগ্নাংশ মাত্র। সংগ্রহশালার অন্যতম প্রধান আকর্ষণ বিভিন্ন প্রাণীর মাথা, করটি, হাতির পা ও দাঁত, হরিণ, মোষ ও অন্য প্রাণীর শিং, কঙ্কাল সহ 54টি প্রাণীর দেহাংশ।
For preservation, whenever a dead specimen is brought over here, we take out all the internal parts have been removed and chemically we preserve it. And finally, we stuffed it.
এছাড়াও গবেষণার জন্য সযত্নে সংরক্ষিত হয়েছে 2922টি পাখি ও 100টি স্তন্যপায়ী প্রাণীর চামড়া। এখানকার চর্ম সংরক্ষণ বিশেষজ্ঞদের মুন্সিয়ানায় সংগ্রহের তালিকা ক্রমশই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে।
सुन्दर म्युजियम छ, यो पर्यटन क्षेत्रमा राम्रो छ। त्यहाँ चराचुरुङ्गी हो, त्यहाँको डेकोरेसन धेरै राम्रो छ, त्यस कारण हामी खुसी भएका छौँ।
Fascinating.
Yeah, very fascinating. Some of the taxidermy is really old. It's very interesting.
Yeah, it's preserved for quite a while. It's like from the 1700s. Like you wouldn't think that they would have rotted away by then. It's just interesting to see what animals look like from a few hundred years ago.
অতীতের সরণি ঘুরে এবার দেখা যাক ভবিষ্যতের বুনিয়াদ গড়ে তোলার ব্যবস্থাপনা। রূপকথার মতো সুন্দর আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা পেরিয়ে এবার আমাদের গন্তব্য কার্সিয়ংয়ের ডাউহিল। পাইন গাছের অপরূপ শোভা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গন্তব্যে। অসামান্য প্রাকৃতিক সৌন্দর্যের পটভূমিতে কার্সিয়ং ফরেস্ট ডিভিশনের 6 হেক্টর বনভূমি নিয়ে গঠিত এই সংরক্ষণ ও প্রজনন কেন্দ্রটি যাত্রা শুরু করে 2011 সালে। মূলত হিমালয় অঞ্চলের বিপন্ন এবং বিপন্ন প্রায় অথবা বিলুপ্ত প্রজাতির পাখি এবং উচ্চ পার্বত্য অঞ্চলের তৃণভোজী প্রাণীদের পরিকল্পিত প্রজনন ও সংরক্ষণের জন্য এই কেন্দ্রটি কাজ করে যাচ্ছে। এই মুহূর্তে এখানে রয়েছে 8টি প্রজাতির 85টি পাখি ও 29টি তৃণভোজী প্রাণী।
এখানকার মেন অবজেক্ট এখানে pheasant and herbivorous breeding centre, এবং সাধারণত ভ্যারাইটিস অফ ফিজিয়ান ব্রিডিং এই অল্টিটিউড নিয়ার অ্যাবাউট 7000 ফিট অল্টিটিউডে খুব কমই জায়গায় এত ভ্যারাইটিসের ব্রিডিং হয়েছে। এটাই এখানেই ফার্স্ট স্টার্টিং হয়েছে এবং মোরলেস এই 6-7 বছরে অনেকটাই সাকসেস হয়েছে। 8 ভ্যারাইটিস অফ ফিজিয়ান এখানে ব্রিডিং করা হচ্ছে, তার মধ্যে কিছুটা আছে ইন্ডিজেনাস অ্যান্ড কিছুটা এক্সোটিক। আমরা সাধারণত এই ব্রিডিং সেন্টারে দুটোকেই প্রেফার করছি, কিন্তু বেশি দেখানো হচ্ছে ইন্ডিজেনাসটা কতটা ভালোভাবে নিয়ে আসে, এক্সোটিকও হচ্ছে। এবং যখন ব্রিডিং করা হয়, ব্রিডিং মোরলেস আমাদের success rate is very good, এবং এটাকে আমরা এখানে সাকসেস করিয়ে আলটিমেট এখানেই আমরা এটাকে বড় করা হচ্ছে এবং ফিউচারে এখান থেকে আমরা অল ওভার ইন্ডিয়া এবং অ্যাব্রড এটাকে এখান থেকে ফিজিয়ানগুলোকে আমরা এখান থেকে পাঠানো হচ্ছে এক্সচেঞ্জ ওয়ে।
পাখিদের খাদ্য তালিকায় রয়েছে দানাশস্য, ডিম, আঙুর, আপেল ইত্যাদি ফলমূল, সবুজ পাতা জাতীয় শাকসবজি ইত্যাদি। এ সমস্ত পাখিদের সুপ্রজনন ও সংরক্ষণের স্বার্থে বিজ্ঞানসম্মতভাবে খাদ্য, বাসস্থান ও নিয়মিত নজরদারির মাধ্যমে চিকিৎসারও ব্যবস্থা করা হয়।
जैसे कि आदमी बीमार हो जाता है, उसी तरह से एनिमल भी और फेजन भी बीमार पड़ जाता है, इसलिए वो हम उनका ट्रीटमेंट करते हैं। अगर पिजन और एनिमल में दोनों में एक चीज़ भी बीमार हो गया, हम लोग का जो कीपर है, वार्ड कीपर जो एनिमल को देख रेख करता है, तो वो सबसे पहले वो इन्फॉर्म कर लेते हैं, इन्फॉर्म करते हैं, वो ज़रूरी है। तो हमको इन्फॉर्म करते हैं और जो हम लोग का सुपरवाइज़र है उनको भी इन्फॉर्म कर लेते हैं। तो इन्फॉर्म करने के बाद क्या होता है कि उसका कंडीशन कैसा है, तो घाव उसका या चोट मेजर है कि या माइनर है। जो हम लोग दवाई और ट्रीटमेंट करते हैं, वो दवाई जो देते हैं वो बॉडी वेट के हिसाब से दवाई देते हैं और इसी तरह से हम लोग एनिमल को देख रेख करते हैं सर। तो माइनर जो इंजरी होता है, वो बीमार होता है, वो तो इधर ही हैंडल होता है। तो अगर जो मेजर होता है, जो बड़ा, अब मान लीजिए कि बड़ा घाव है, तो उसको डॉक्टर को इन्फॉर्म कर लेते हैं हम लोग, तो डॉक्टर वहाँ से जू से आके यहाँ पे ट्रीटमेंट कर लेते हैं।
পাখিদের প্রজনন ও ডিম থেকে বাচ্চা ফোটানোর সময়টি খুব গুরুত্বপূর্ণ। প্রাণী পালকেরা এই সময় অতিরিক্ত সতর্ক থাকেন। পাখিদের খাবার দেবার ক্ষেত্রেও এই সময় বেশি যত্ন নেওয়া হয়। ডিম থেকে বাচ্চা ফোটানোর পর বাচ্চা বড় করার সময়টুকু তাদের নিয়ন্ত্রিত পরিবেশে রাখা হয়, যাতে পাখিরা নিরাপদে শাবকদের বড় করতে পারে।
ব্রিডিং টাইমে আমরা সাধারণত ওদের স্পেশাল কেয়ার নেওয়া হয়। ব্রিডিং করবার জন্য ওদের হলো যেভাবে ব্যাম্বো বাস্কেট, থ্যাচ এগুলো ঠিক প্রোভাইড করে ওইগুলোকে আমরা প্রপার ওয়েতে রাখি এবং সেখানে ওদের ওদের সুবিধা মতো ওরা সেখানে এগ লেইং করে। এবং তারপরে আফটার সে প্রপার টাইম 24 ডেজ, এক একটা স্পিসিসে এক এক রকম টাইম থাকে, সেই টাইমে ওরা যখন হ্যাচ করে, হ্যাচ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওইটাকে ইমিডিয়েট বাচ্চা হওয়ার সেম ডেতে আমরা উইথ মাদার আমরা কি করি, ওটাকে শিফট করে আমরা আমাদের একটা ঘর আছে সেখানে ওখানে that is totally dry ঘর, যেখানে হলো টোটালি কাঠের করা হয়েছে, সেখানে আমরা রাখি যাতে ক্যাজুয়ালিটি রেটটা কমানো যায়।
এই কেন্দ্রে থাকা মোট 29টি তৃণভোজী প্রাণীর মধ্যে 10টি হরিণ, ব্লু শিপ 8টি, হিমালয়ান থার 3টি, হিমালয়ান গোরাল 7টি ও একটি ভেড়া। আকর্ষণীয় বাঁকানো শিঙের জন্য সহজেই নজর কাড়া এই তৃণভোজী প্রাণীটির নাম ব্লু শিপ বা ভ্যারাল। এদের গড় আয়ু 15 থেকে 18 বছর। এরা লম্বায় 115 থেকে 165 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে, আর এদের উচ্চতা 75 থেকে 90 সেন্টিমিটার। ওজন হয় 35 থেকে 75 কেজি। পুরুষ ব্লু শিপ স্ত্রী ব্লু শিপের থেকে আকারে বড় হয়। ধূসর রঙের পুরু লোমে ঢাকা দেহের নিম্নাংশ কখনো ঘন নীল বর্ণের হয়। বিপন্ন প্রায় প্রজাতির এই প্রাণীটি নেপাল, তিব্বত, ভারত, পাকিস্তান, ভুটান ও চীন সহ হিমালয়ের উঁচু পার্বত্য অঞ্চলে পাওয়া যায়। ডাউহিলের এই কেন্দ্রে ব্লু শিপের সংরক্ষণ ও পরিকল্পিত প্রজননের ব্যবস্থা রয়েছে।
हम लोग सुबह 8:30 में ड्यूटी आता है, तो पहले हम लोग फिटिंग बनाते हैं। तो फिटिंग में गेहूँ, चना, दाल और दलिया, उसको पहले रात को हम उसको डरा के रखते हैं, ढरा के रखते हैं पानी में। तो सुबह उसको हम तार के उसको सफा करके नून, नमक और हल्दी भूस डाल के ग्लोव्स पहन के फिट लेता है। और बाद में आके जो पुराना फिटिंग है उसको हम लोग सब डाल देता है, फैल देता है और उसको क्लीन कर लेता है। और उसके बाद हम फिटिंग सीटिंग डाल देता है। और पानी जो हमारा एक्वा गार्ड है वहाँ से हम लोग ताज़ा पानी देता है और पुराना पानी जो है सब फैल देता है। और उसके बाद ग्रीन फोल्डर देता है, ऑब्जर्वेशन करता है क्या हो रहा है इन लोग का, ब्रीडिंग का समय कितना कब होगा, इसको बीमार क्या है। और जो बीमार है तो हम लोग क्या करता है, सामने कंप्यूटर है, कंप्यूटर को बोल देता है, तो कंप्यूटर आके चेक कर लेता है। उसको छोटा मोटा बीमार है तो यहाँ भी कंप्यूटर ट्रीटमेंट कर देता है, लेकिन बड़ा है तो हम लोग बड़ा बाबू को बोल देता है और बड़ा बाबू हम लोग का दार्जिलिंग से डॉक्टर लेके आता है।
হিমালয়ান থার এক ধরনের বিপন্ন প্রায় প্রজাতির বুনো ছাগল। সারা শরীর লম্বা ঝুলে পড়া লোমে ঢাকা। ঘাড় ও কাঁধ থেকে ঝুলে পড়া পশম প্রায় হাঁটু অবধি নেমে আসে। মাথার শিং আকারে ছোট এবং পিছনের দিকে বাঁকানো। এদের ওজন 36 থেকে 90 কেজি, লম্বায় 90 থেকে 140 সেন্টিমিটার। ঘাস, পাতা, লতা, গুল্ম ইত্যাদি খেয়ে এরা জীবন ধারণ করে। এদের গড় আয়ু 10 থেকে 14 বছর হলেও পোষা থার 21 থেকে 22 বছর পর্যন্ত বাঁচে, আর 2 থেকে 3 বছর বয়সেই এরা প্রজননে সক্ষম হয়। মধ্য এশিয়ার উত্তর কাশ্মীর থেকে চীন পর্যন্ত বিস্তৃত হিমালয়ের ঢালু পার্বত্য অঞ্চলে এদের বাস। ডাউহিলের এই কেন্দ্রে হিমালয়ান থারের সফল প্রজনন সম্ভব হয়েছে। হিমালয়ান গোরাল প্রায় বিপন্ন প্রজাতির এক তৃণভোজী প্রাণী। এদের প্রধান খাদ্য ঘাস পাতা এবং গাছের নরম অংশ। গলায় সাদা দাগ এদের বিশেষত্ব। এরা অত্যন্ত দ্রুত গতিতে দৌড়তে পারে। ছোট্ট ও ছুঁচলো শিঙের এই প্রাণীটির ওজন প্রায় 25 থেকে 30 কেজি, আয়তনে 80 থেকে 130 সেন্টিমিটার, আর আয়ু 14 থেকে 15 বছর। তবে পোষা গোরালদের 17 বছর বয়স পর্যন্ত বাঁচতে দেখা গেছে। 3 বছরেই প্রজননে সক্ষম এই প্রাণীটির গর্ভকাল 170 থেকে 218 দিন। মাংস, চামড়া ও পশমের জন্য এদের শিকার করা হয়। ভুটান, উত্তর ভারত, সিকিম, অরুণাচল প্রদেশ, নেপাল, দক্ষিণ তিব্বত ও মায়ানমারের দক্ষিণাঞ্চলে এদের দেখা মেলে।
ডাউহিলের এই সংরক্ষণ ও প্রজনন কেন্দ্রে হিমালয়ান গোরালের বিজ্ঞানসম্মতভাবে পালন ও পরিকল্পিত প্রজননের কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে সাফল্যের সঙ্গে। এই কেন্দ্রে রয়েছে বার্কিং ডিয়ার ও সম্বর প্রজাতির হরিণ। এবার আমাদের গন্তব্য দার্জিলিং থেকে 20 কিলোমিটার দূরে অবস্থিত টপকেদারা সংরক্ষণ ও প্রজনন কেন্দ্রে, যেখানে তুষার চিতা ও লাল পান্ডার পরিকল্পিত প্রজননের ব্যবস্থা রয়েছে। চারদিকে উঁচু পাহাড়ে ঘেরা মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে অবস্থিত এই কেন্দ্রটি স্থাপিত হয় 2011 সালে। এই মুহূর্তে এখানে রয়েছে 8টি স্নো লেপার্ড, এর মধ্যে 3টি পুরুষ ও 5টি স্ত্রী। আসলে তুষার চিতা বা স্নো লেপার্ডের সংরক্ষণের জন্য কম তাপমাত্রার উঁচু পাথুরে পার্বত্য এলাকাই আদর্শ। প্রাকৃতিকভাবে তুষার চিতারা যেখানে বাস করে সেই সব স্থান সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 16,000 ফুট উচ্চতায় অবস্থিত, যেখানে প্রচণ্ড ঠান্ডায় তাপমাত্রা কখনো কখনো -30 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। শারীরিক কাঠামো ও পায়ের গঠনের জন্য এরা দুর্গম পার্বত্য এলাকায় অনায়াসে চলাফেরা করা ও নিজের আয়তনের 6 গুণ বেশি উচ্চতা লাফিয়ে অতিক্রম করে যেতে পারে। ভারতের 75,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত হিমালয় সংলগ্ন পার্বত্য অঞ্চলে তুষার চিতার সংখ্যা 200 থেকে 600-র মতো। এই বিপন্ন প্রজাতির প্রাণীটিকে রক্ষা করতে Darjeeling Padmaja Naidu Himalayan zoological park কর্তৃপক্ষ পরিকল্পিত প্রজননের মাধ্যমে সংখ্যা বৃদ্ধি করে তাদের প্রকৃতির কোলে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। টপকেদারার এই কেন্দ্রে তুষার চিতার যত্ন আত্তির জন্য রয়েছেন প্রশিক্ষিত কর্মীরা। প্রতিদিন সাফ সাফাই ও মল পরীক্ষা করে সুস্থতার বিষয়টি যাচাই করেন তারা। প্রতিদিন ওজন নিয়ে খতিয়ান নথিবদ্ধ করা হয়।
सुबह उठकर इसका सब मूवमेंट कैसा है, वो खाना खाया है कि नहीं, वो सब देखता हूँ। वो देखने के बाद उसका स्टूल वो कैसा है, स्टूल में स्टूल का कंडीशन कैसा है, वो सब देखना पड़ता है। और फीडिंग खाया है कि नहीं खाया है, वो उसका वेट करके देना पड़ता है। खाया है, कितना खाया है कि वो क्वांटिटी उसका देखना पड़ता है। सुबह में उसको साफ सफाई करने के बाद उसको फिर वेइंग मशीन में डालकर उसको कितना खाया है कितना नहीं खाया है वो सब रिकॉर्ड देखना पड़ता है। रिकॉर्ड में वो लिखना पड़ता है। एक रिकॉर्ड वो ऑफिस में भेजना पड़ता है और एक रिकॉर्ड हमारे पास होता है, कितना दिया है, कितना एक्सेप्ट किया है, कितना रिजेक्ट किया है, वो देखना पड़ता है। वो ज़्यादा रिजेक्ट किया तो वो हम एनिमल सुपरवाइज़र है और वेटनरी सेक्शन है, उसको इन्फॉर्म करना पड़ता है। और स्टूल में वो वर्म्स है तो वो इमीडिएटली वो वेटनरी सेक्शन और सुपरवाइज़र को <clears throat> inform कर देता हूँ।
লাল প্যান্ডাগুলোকে দেখলেই কেমন যেন আদুরে আদুরে মনে হয়। বর্তমানে এখানে 4টি স্ত্রী ও 4টি পুরুষ সহ মোট 8টি লাল প্যান্ডা রয়েছে। ওরা মনের আনন্দে গাছের ডালে ঘুরে বেড়ায়, দোল খায়, কখনো আয়েসে চোখ বুজে উপভোগ করে এখানকার শান্ত প্রকৃতিকে। বিশ্বে একমাত্র দার্জিলিং চিড়িয়াখানার উদ্যোগেই সফল হয়েছে লাল প্যান্ডার পরিকল্পিত প্রজনন। এখানে জন্ম নেওয়া শাবকদের বড় করে আবার প্রকৃতির কোলে ফিরিয়ে দেওয়া হচ্ছে। 2003 সালে 4টি এবং এই বছর অর্থাৎ 2019 সালে আরও কয়েকটি লাল প্যান্ডাকে জঙ্গলে ছেড়ে দেওয়ার প্রস্তুতি এখন চূড়ান্ত।
At present for red panda we are the coordinating zoo, and we are leader in our country, and Darjeeling Zoo has name for itself in red panda breeding throughout the world. We have brought some very good publications on red panda breeding, how to rear the red panda, how to go for the conservation breeding, how to go for their housing, and finally how we can release them in the wild also.
প্রাণী জগতের সমৃদ্ধ অতীত ইতিহাসের সংরক্ষণ এবং আগামী দিনের জন্য বিপন্ন প্রজাতির প্রাণীদের বংশবৃদ্ধি, প্রাকৃতিক পরিবেশে পালন পোষণ ও প্রকৃতির মাঝে ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছে জু অথরিটি ও Padmaja Naidu Himalayan zoological park. এই প্রচেষ্টা অব্যাহত থাকুক। উত্তরোত্তর সাফল্যের সোপান বেয়ে তারা এগিয়ে যাক নতুন কর্মপরিকল্পনা নিয়ে। প্রকৃতির সন্তানেরা যাতে প্রকৃতি থেকে বিলুপ্ত হয়ে না যায় তা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু মানুষেরই হাতে।